ফিজিক্যালি দেখে দেখেন, এইটার যে ফাইবার, এইটার ফাইবার আর এইটা, এই ফাইবারটা একবারে নষ্ট হয়ে গেছে, এটা স্লিপ করতেছে, যার কারণে বাইকটা রান করতেছে না। আর এইটা কিন্তু নতুন, এইটা আমার ফাইবারটা ঠিক আছে। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে clutch প্লেটের যে ফাংশন, এই ফাংশনগুলোর মানে নাম কি, এক একটা করে নাম পরিচয় পর্ব, কোনটার কি নাম। এই বাইকের সমস্যা হলো যে clutch প্লেটের সমস্যা, clutch প্লেটটা খুব দ্রুত ক্ষয় হয়ে গেছে। আমাদের কাছে কমপ্লেন আসছে যে বাইকটা দৌড়ায় না, বা বাইকটা যখন আমি চালাই তখন আগের মতো স্মুথ বা আগের মতো রান করে না। এই জন্য আমরা প্রথম অবস্থায় আইডেন্টিফাই করলাম যে বাইকের clutch প্লেট সমস্যা হয়েছে, এই জন্য আমরা clutch প্লেটটা পরিবর্তন করতে আসছি। তো এসে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই যে কোনটা আসলে কি নাম। যেমন এইটা মেকানিক যারা, তারা বলে হচ্ছে clutch প্লেট, কিন্তু এটার নাম clutch প্লেট না, এটার নাম হচ্ছে ডিস্ক clutch ফ্রিকশন বা ফ্রিকশন প্লেট। মূলত এইটারই সমস্যা হয়েছে যে ফ্রিকশন প্লেট, এই ফ্রিকশন প্লেটের সমস্যা হয়েছে। দেখেন এইটা হচ্ছে আগের বা পুরাতন ফ্রিকশন প্লেট, আর এটা হলো নতুন ফ্রিকশন প্লেট। এটা আমরা চেঞ্জ করব, এইটা ফালায় দিব এবং এইটা আমরা নতুন করে ইনস্টল করব। তো এটা আপনারা প্র্যাকটিক্যালি দেখে বুঝতে পারবেন যে এইটার আসলে কোনো অংশ নাই, এটা একবারে ক্ষয় হয়ে গেছে, আর এইটাতে পরিপূর্ণ আছে, মানে এটা নতুন, এটা নতুন আর এটা পুরাতন। এটা আমরা ফালায় দিব আর এটা আমরা ইনস্টল করব। তো এর সাথে যেটা থাকবে সেটা হচ্ছে স্টিল প্লেট বা প্লেট clutch, এটাকে বলা হয় প্লেট clutch. আর এইটা যেটা, এইটা হলো বলা হয় প্লেট clutch প্রেসার, মানে উপর থেকে এটা প্রেসার দিবে। এটা আসলে থাকবে হচ্ছে এইভাবে, মানে এটা প্রেসার করবে, এই জন্য এটাকে বলা হয় প্লেট প্রেসার প্লেট। আর মেকানিক কি বলে, এটাকে বলে হচ্ছে ক্লাচের বাটি। এটা ছোট বাটি আর এটা হচ্ছে বড় বাটি। আসলে এটা বড় বাটি, এটার নাম হলো সেন্টার। তাহলে এই গেল পরিচয় পর্ব। আর এটাকে বলা হয় হাউজিং, ক্লাচের হাউজিং। এটার মধ্যে পুরো সেটআপটা থাকে, এই পুরো সেটআপটা এর মধ্যে থাকে। এখন আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে এই সেটআপটা কিভাবে আমরা এটার মধ্যে ইনস্টল করব, এই জিনিসটা দেখাবো। তো মূলত এই বাইকটার যেটা সমস্যা ছিল সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। তা আমরা আইডেন্টিফাই করে দেখলাম যে বাইকটাতে clutch প্লেটটার সমস্যা হওয়ার মূল কারণ হলো যে এটা ইঞ্জিন অয়েলের সমস্যা ছিল। মূলত ইঞ্জিন অয়েলে কি সমস্যা ছিল, যে এই গাড়িতে দিতে হচ্ছে, দেওয়ার দরকার ছিল হচ্ছে 10W30 গ্রেডের ইঞ্জিন অয়েল, বাট কাস্টমার দিয়েছে হচ্ছে 20W40 গ্রেডের। এই ইঞ্জিন অয়েলটা অনেক মোটা ছিল, অনেক ভারী ছিল, that's why clutch প্লেটটা এই ইঞ্জিন অয়েলটা নিতে পারে নাই, যার কারণে clutch প্লেটটা বা ডিস্ক clutch ফ্রিকশনটা খুব দ্রুত বা শর্ট টাইমের মধ্যে এটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার কারণে এই বাইকটা স্পিড দেয় না বা দ্রুত গতিতে দৌড়ায় না, যার কারণে এটা কিন্তু চেঞ্জ করা। তো আমাদের সাজেশন ছিল যে আপনাকে অবশ্যই 10W30 বা আপনার গাড়িতে যে রিকমেন্ড ইঞ্জিন অয়েল সেটা অবশ্যই ব্যবহার করতে হবে। যদি আপনি রিকমেন্ডেড যে ইঞ্জিন অয়েল, কোম্পানি রিকমেন্ড, সেই ইঞ্জিন অয়েল যদি ব্যবহার করতো তাহলে হয়তো এই clutch প্লেটটা এত শর্ট টাইমের মধ্যে নষ্ট হইতো না। এই গাড়িটা চলছে মাত্র 11,000 কিলোমিটার। আর একটা সমস্যা ছিল যদিও, সেটা ক্লাচের যে কেবল, এই কেবলটাও ড্যামেজ ছিল। এই কেবল ড্যামেজ এবং হচ্ছে ইঞ্জিন অয়েল, এই দুইটা সমন্বয় প্লাস আরো অনেক কারণ আছে। আমরা হচ্ছে ক্লাচ প্লেটের টোটাল ভিডিও আছে যে কেন নষ্ট হয়, নষ্ট হলে কিভাবে বুঝবেন, উপসর্গ কি, কিভাবে চেঞ্জ করবেন, ফুল প্রসেসই আমরা এর আগেও ভিডিও করা আছে, সেই ভিডিওগুলো আমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি অবশ্যই সেখানে চাইলে দেখতে পারবেন। আর আমরা আজকে আপনাদেরকে দেখাবো ফুল প্রসেসটা কি, কিভাবে মানে কোনটার পরে কোনটা আসলে আমরা চেঞ্জ করব, এই জিনিসটা এখন আপনাদের সাথে শেয়ার করব। এখন আপনার নাম শুনলেন, এখন আমরা শেয়ার করব যে কোনটার পর কোনটা আপনি ইনস্টল করবেন। মধ্যে আমরা আপনাদের সাথে শেয়ার করি যে আমরা কোনটা চেঞ্জ করব আর কোনটা চেঞ্জ করব না, এটা আমরা কিভাবে বুঝতে পারবো। দেখেন আমরা কিন্তু ফিজিক্যালি দেখে বুঝতে পারতেছি যে আমার এই ডিস্ক clutch ফ্রিকশন বা ফ্রিকশন প্লেটের সমস্যা। ফিজিক্যালি দেখে দেখেন এইটার যে ফাইবার, এইটার ফাইবার আর এইটার ফাইবারের মধ্যে ডিফারেন্স কতটুকু। এই ফাইবারটা একবারে নষ্ট হয়ে গেছে, এটা স্লিপ করতেছে, যার কারণে বাইকটা রান করতেছে না। আর এইটা কিন্তু নতুন, এইটা আমার ফাইবারটা ঠিক আছে। এখন এই যে সেন্টার বা এই যে এখন আমরা দেখেন ইনস্টল করব কিভাবে। শুধু এই সেটটা আমাদের নতুন, মানে এই ফ্রিকশন প্লেটটা শুধু আমাদের নতুন, আর বাকি ফুল সেট কিন্তু আমাদের আগেরটা অর্থাৎ অরিজিনালটা আছে। আমরা অবশ্য নতুন যেটা নিয়েছি এটাও কিন্তু অরিজিনাল, অরিজিনালটাই আমরা ইনস্টল করে দেখাবো। এইগুলো আমরা কেন চেঞ্জ করলাম না আর এইটা শুধু কেন চেঞ্জ করলাম, প্রথমে আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি যে এইটা কিন্তু ফাইবারের, এই যে এই ফ্রিকশনগুলো দেখতেছেন এগুলো কিন্তু ফাইবারের, আর এগুলো বাকি যা আছে সব কিন্তু স্টিলের বা অ্যালুমিনিয়াম এই জাতীয় মেটাল। তো এইগুলো কিন্তু ওই পরিমাণ ক্ষয় হয়নি। যদি আপনি দেখেন খোলার পরে যে এগুলো ক্ষয় হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই পার্টসগুলো চেঞ্জ করে নিতে হবে। আর আমার এই পার্টসগুলো কিন্তু নষ্ট হয়নি, ক্ষয় হয়নি, এই জন্য আমি এটা আগেরটা রেখে দিচ্ছি, শুধু নতুন যেটা এটা চেঞ্জ করতেছি, আর বাকি সবগুলো আগের। এখন চেঞ্জ করার সিস্টেম দেখেন, এই ফ্রিকশন প্লেটের দুইটা ভাগ আছে, একটা হচ্ছে বি আর একটা হলো এ, মানে এ টাইপ আর বি টাইপ। এটারও তাই ছিল, এটারও তাই থাকবে। আমাকে কি করতে হবে, চিনবো কিভাবে যেটা এ টাইপ, দেখেন এখানে দুইটা কালার, কালারই দুইটা, দেখেন এর মধ্যে কালার হচ্ছে দুইটা, একটা এই যে দেখেন এই যে দাগগুলো, চেনার উপায় কি, যেটা এ টাইপ সেটা হলো দাগগুলো ছোট ছোট চিকন থাকবে, আর যেটা বি টাইপ সেটা হলো মোটা মোটা দাগ থাকবে, বড় বড়, এই ফাঁকাগুলো বড় হবে। আমাকে কি করতে হবে, একটা এ টাইপ নিচে দিতে হবে আর একটা এ টাইপ উপরে দিতে হবে, আর বাকিগুলো মিডিলে দিতে হবে। তাহলে দেখেন কিভাবে দিই, এটা হলো সেন্টার প্লেট, clutch সেন্টার। তাহলে প্রথমে আমি দিব এইটা, এর আবার ভাগ আছে যে যদি উপরে দেন তাহলে সবগুলো উপরে এক সাইডে দিতে হবে, যদি নিচে দেন তাহলে সবগুলো নিচে এক সাইডে দিতে হবে। আমি যদি মনে করি যে আমি সব লেখাগুলো উপরে দিব তাহলে সবগুলো লেখা উপরে দিব। আর বেশিরভাগ সমস্যা হয় হলো এই যে উল্টাপাল্টা সেটিং এর উপরে কারণে একটা সমস্যা, বিশাল বড় সমস্যা হয় যে কেউ একটা উল্টা দেয়, একটা সোজা দেয়, একটা উল্টা দেয়। যদি আপনি এটা উল্টা সিধা নাই, কিন্তু যেই ভাবে দিবেন আপনি সে সবগুলো এক সেট এক সেটিং একভাবে দিতে হবে, না হলে আবার ক্ষয় হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সেম ভাবে এই প্লেট, এই প্রেসার প্লেটও সেম, যেদিকে দিবেন এখানে হাত দিলে বুঝতে পারবেন, বা যারা কাজ করে তারা বুঝতে পারবে যে আসলে কোন সাইডে দিতে হয়। আমরা দেখেন কিভাবে সেটিং করি। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে যে ভাই আমরা হলো শুধু clutch প্লেট চেঞ্জ করব না প্রেসার প্লেট সহ সব একসাথে চেঞ্জ করব। আমি অনেকেরে বলি যে ভাই যদি আপনি খুলেন বাইকটা তাহলে আপনি ফুল সেটআপ একবারে চেঞ্জ করেন যদি সম্ভব হয়। কারণ হলো মেকানিক্যাল যে পার্টস এটা কিন্তু একটার সাথে আরেকটা রিলেটেড, মানে একটা যদি ক্ষয় হয় তাহলে সেই পার্টসগুলো আস্তে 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 সবগুলোকেই ক্ষয় করে ফেলে। That's why আপনি কি করবেন যে ফুল সেটআপ যখন আপনি যখন এই সাইডটা খুলবেন তখন পুরোটাই যেন অবশ্যই একবারে চেঞ্জ করে নেন। এই যে আমার সেটআপ হয়ে গেল, এখন আমি কি করব যে এটার মধ্যে দিয়ে দিব, বসায় দিব, তাহলে কিন্তু আমার সেটআপ হয়ে গেল। তাহলে আমার একবারে সেটআপটা কমপ্লিট হয়ে গেল। এভাবে আপনারা চেঞ্জ করবেন। চেঞ্জ করা খুব সহজ একটা পদ্ধতি, খরচ খুব বেশি না। আমার এটা original clutch plate, full setup আমি চেঞ্জ করি নাই, শুধু যেটা ক্ষয় হয়েছে সেটাই চেঞ্জ করছি। আপনি চাইলে ফুল সেটআপটা চেঞ্জ করে নিতে পারবেন, একটু খরচ বেশি হবে সেক্ষেত্রে, কিন্তু আপনার কাজটা হয়ে একবারে প্রপার ওয়েতে কাজ হবে। আর একটা বিষয় আমি শেয়ার করি যে যখন আপনি এই clutch প্লেট বা প্রেসার প্লেট যেটাই বলেন এটা চেঞ্জ করার সময় আপনাকে কিন্তু অরিজিনাল আবার ভালো ইঞ্জিন অয়েল দিতে হবে, মানে ফ্রেশ ইঞ্জিন অয়েল দিতে হবে। আগের যে ইঞ্জিন অয়েল আছে সেটা অবশ্যই আপনাকে ফালায় দিতে হবে, যদিও সেটা যদি ভালো থাকে তারপরে সেটা আপনি রাখতে পারবেন না। কেন রাখতে পারবেন না? কারণ হলো সেই ইঞ্জিন অয়েলটা ইঞ্জিনে চলছে, চলার ফলে সেটাতে ইঞ্জিনের যে ময়লাগুলো, এই ময়লাগুলো কিন্তু এই ইঞ্জিন অয়েলের মধ্যে আছে, যার কারণে যদি আপনি আগের পুরাতন ইঞ্জিন অয়েলটা ইউজ করেন সেক্ষেত্রে কি হবে, আপনি পারফরমেন্স ভালো পাবেন না। ডান হয়ে গেছে সবকিছু। এখন আমাদের কভারটা ইনস্টল করব। কভার ইনস্টল করার আগে এখানে যে গ্যাসকেটটা, এই গ্যাসকেটটা ইনস্টল করতে হবে। গ্যাসকেটের পরে কভারটা আমরা ইনস্টল করে দেবো। দেখেন দেখেন লাগাই দেন। যদি আমরা কভারের সাথে গ্যাসকেটটা ইনস্টল না করি তাহলে দেখবেন যে লিক করতেছে। That's why আমরা এই গ্যাসকেটটাও কিন্তু নতুন ইনস্টল করে দিলাম। এরপরে যে বোল্টগুলো আছে এই বোল্টগুলো সব প্রপারলি টাইট দিতে হবে।
এখন আমরা কিকারে যে লিভার, এই লিভারটা ইনস্টল করলাম, প্রপারলি ইনস্টল হয়ে গেল। আমাদের ক্লাসের ফাংশন অলমোস্ট শেষ। এইভাবে আপনারা ক্লাসের যে ফাংশন বা clutch plate ইনস্টল এটা করে নেবেন। এরপরে আমরা পাদানি ইনস্টল করব, এরপরে সাইলেন্সার, তারপরে দেখবেন আমাদের কাজ একবারে টোটালি কমপ্লিট।